Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
11তম গ্রেডে যারা সরকারি চাকরিতে প্রবেশ করেন তাদের অধিকাংশই ব্লক পোস্ট, যেমন pharmacist, medical technologist, radiographer, medical technologist, lab, dental, physiotherapy এবং অডিটর পদে অনেকেই চাকরি নিচ্ছেন। যারা 11তম গ্রেডে, তাদের কোনো পদোন্নতি না থাকার কারণে টাইম স্কেল, সিলেকশন গ্রেড বা উচ্চতর গ্রেড পেয়ে তারা নবম গ্রেডে পৌঁছেছেন। নবম গ্রেডে উচ্চতর গ্রেড পেয়ে পৌঁছেছেন, কিন্তু নবম গ্রেডের কর্মকর্তা হয়ে যাননি। তাদের বেতন ভাতার ক্ষেত্রে 11তম গ্রেড হচ্ছে মূল গ্রেড, সেই অনুযায়ী তারা নবম গ্রেডে অবস্থান করেও টিফিন ভাতা, যাতায়াত ভাতা, রেশন ভাতা এবং টিএডিএ সহ অন্যান্য সকল সুবিধা 11তম গ্রেড অর্থাৎ মূল গ্রেড অনুযায়ী তারা পেয়ে আসছে। কিন্তু এই 15% বিশেষ ভাতার ক্ষেত্রে এসে দেখা গেছে যে তাদেরকে 10% হিসেবে আইবাসে বিশেষ ভাতাটা দেখানো হচ্ছে, যেটা সম্পূর্ণ অযৌক্তিক। কারণ একজন কর্মচারী একটা গ্রেডে থেকে কখনো দুইটা গ্রেডের সুযোগ সুবিধা পেতে পারে না। হয় তাকে নবম গ্রেড অনুযায়ী আর্থিক সুবিধা দিতে হবে, নতুবা তাকে মূল গ্রেড হিসেবে তাকে আর্থিক সুবিধা দিতে হবে। যদি নবম গ্রেড হিসাবে তাকে বিশেষ ভাতা দেওয়া হয়, সেক্ষেত্রে তাকে কিন্তু নবম গ্রেডের পদমর্যাদা দেওয়া হচ্ছে না, কিংবা সে নবম গ্রেডের কর্মকর্তাও নয়। তাহলে 11তম গ্রেডের যে সুবিধাগুলি পেয়ে আসছিল তাকে কেন নবম গ্রেডে থেকে 10% হিসেবে বিশেষ ভাতা প্রদান করা হবে, আমাদের বোধগম্য নয়। তাই এই ব্যাপারটা, এই বৈষম্যটা দূর করার জন্য আমরা উচ্চ বিভাগের হিসাব নিরীক্ষক সহ অর্থ সচিব এবং অর্থ উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। যারা 11তম গ্রেড থেকে উচ্চতর গ্রেড পেয়ে নবম গ্রেডে পৌঁছেছেন, তারা কিন্তু আর্থিক সুবিধা মূল গ্রেড হিসাবেই পেয়ে আসছেন। তাই এই বিষয়টি জরুরিভাবে সংশোধনের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। একজন কর্মচারী, বিশেষ করে যারা অফিসিয়াল পদে আছে, যেমন একজন এলডিএ যখন চাকরিতে ঢোকে তখন সে একটা পদোন্নতি পেয়ে ইউডিএ হয়, তার গ্রেড পরিবর্তন হয়। আবার ইউডিএ থেকে যখন সে পদোন্নতি পায় তখন সে গ্রেড পরিবর্তন হয় এবং হেড অ্যাসিস্ট্যান্ট হিসেবে আসে। আবার হেড অ্যাসিস্ট্যান্ট থেকে যখন সে পদোন্নতি পায় তখন সে প্রশাসনিক কর্মকর্তা হয়ে যায়। গ্রেড পরিবর্তনের সাথে পদোন্নতি পেয়ে তারা কিন্তু তাদের পদও পরিবর্তন হয়ে যায়। কিন্তু 11তম গ্রেডে যারা ব্লক পোস্ট হিসাবে ঢুকে, যারা দীর্ঘদিন পদোন্নতি পায় না, তারাই টাইম স্কেল বা উচ্চতর গ্রেড পেয়েই কিন্তু নবম গ্রেডে পৌঁছেছেন, কিন্তু পদবীর কিন্তু তাদের কোনো পরিবর্তন হয়নি। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তারা মূল গ্রেড অনুযায়ী আর্থিক সুবিধাগুলি পেয়ে আসছে। তাই আমরা যারা নবম গ্রেডে থেকেও মূল গ্রেড হিসেবে যাদেরকে ট্রিট করা হয়, সকল আর্থিক সুবিধাগুলি 11তম গ্রেড হিসেবেই দেওয়া হয়, তাহলে সেই হিসাবেই যাতে বিশেষ ভাতা 15% প্রদান করা হয়, এজন্য আমরা জোর দাবি জানাচ্ছি। যারা 11তম গ্রেড থেকে উচ্চতর গ্রেড পেয়ে বা টাইম স্কেল পেয়ে নবম গ্রেডে পৌঁছেছেন, যারা এই আওতায় এসেছেন, তারা সবাই এই দাবিটা তুলে ধরুন এবং যার যার অফিসে, যার যার হিসাব নিরীক্ষকের কাছে আপনারা এই দাবিটি উত্থাপন করুন মৌখিকভাবে এবং লিখিতভাবে, যাতে দ্রুত এই বিষয়টা সমাধান করা হয়। ধন্যবাদ সবাইকে।